Welcome to Study Campus Classes. আজকে তোমাদের এই 5 মিনিট GK Fire-এ, এর আগের দিন যেমন আমরা হিস্ট্রির একটা টপিক কংগ্রেস নিয়েছিলাম, আজকে টপিক হচ্ছে আমাদের বায়োস্ফিয়ার রিজার্ভ। এই বায়োস্ফিয়ার রিজার্ভগুলো ইন্ডিয়াতে কতগুলো আছে, ওয়েস্ট বেঙ্গলে কতগুলো আছে এবং কি কি আছে, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য এবং যে কোনো পরীক্ষায় আসতে পারে। গ্রুপ ডি গ্রুপ সি বলো, আপার প্রাইমারি বলো, এদিকে তোমার Rail বলো, পুলিশ বলো, মানে যা তোমরা গভর্নমেন্ট চাকরির জন্য যাই পরীক্ষা দাও না কেন তোমাদের এই টপিক থেকে কোশ্চেন আসে। তাহলে কি কি জানতে হবে এই 5 মিনিটে তোমরা দেখে নাও এই টপিক থেকে। প্রথমে কি আছে আমাদের, যে ভারতের বিভিন্ন বায়োস্ফিয়ার রিজার্ভ। এই ভারতের বিভিন্ন বায়োস্ফিয়ার রিজার্ভ তাহলে টোটাল ভারতে কতগুলো আছে? তো ভারতের টোটাল 18টা আছে। তোমরা দেখলে দেখতে পাবে টোটাল হচ্ছে আমাদের 18টা। এই টোটাল 18টা, টোটাল 18টা। আর কি আছে, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ তাহলে কোনটা? এটা ছিল প্রথম। তাহলে সব থেকে যদি প্রথম হয় সেটা হচ্ছে নীলগিরি। এই নীলগিরিটা কোথায় আছে এবং নীলগিরিটা কবে হয়েছে? এই নীলগিরিটা হচ্ছে আমাদের 1986 সালে। এবং তোমরা জানো নীলগিরিটা কোথায় আছে? তামিলনাড়ুতে, যেখানে আমাদের ওয়েস্টার্ন ঘাট আর ইস্টার্ন ঘাট মিলিত হয়েছে সেখানে নীলগিরি আছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ এই তো, এই যেটা হচ্ছে নীলগিরি। তো নীলগিরি এমন একটা জায়গাতে আছে, সেটা হচ্ছে কর্ণাটক, কেরালা আর তামিলনাড়ু, তিনটা রাজ্যের উপরে আছে। এবং নীলগিরির হাইয়েস্ট পিক হচ্ছে কিন্তু দোদাবেতা, এটাও মনে রাখবে। আর কি আছে, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভে কোথায় বিস্তৃত এটাই বললাম, তামিলনাড়ু, কেরল আর কর্ণাটক। কিছু এই 18টা টোটাল আছে, 18টা, তার মধ্যে 12টাকে ইউনেস্কো হেরিটেজ সাইটে নেওয়া হয়েছে। এই 12টার মধ্যে কি কি, যেমন কে নিয়েছে, ওয়ার্ল্ড নেটওয়ার্ক অফ বায়োস্ফিয়ার রিজার্ভে টোটাল 12টা। পরীক্ষা এটাও আছে যে 18টার মধ্যে কটা বায়োস্ফিয়ার রিজার্ভ ইউনেস্কোতে আছে। এবং কি আছে, আর এই বায়োস্ফিয়ার রিজার্ভ আর আমাদের ন্যাশনাল পার্ক এক নয়, বা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এটাও এক নয়, এরা সম্পূর্ণ আলাদা। এবং তোমরা দেখতে পাচ্ছ ছবির মাধ্যমে কোন জায়গাতে কি আছে। আমি ডিটেলসে তোমরা পারলে এটাকে দেখে নেবে আগে কোথায় কি আছে, আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি। নেক্সট, এবার আমরা পড়বো কি কোনটা কোন জায়গায় আছে। এই বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে একটু দেখে নাও যে তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কোর পজিশন, একটা হচ্ছে বাফার পজিশন, আর একটা হচ্ছে আমাদের ট্রানজিশন পজিশন। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে এই পজিশনে কে থাকে, হিউম্যান সেটেলমেন্ট, মানুষ বাস করে, তারপরে মনিটরিং আছে, তারপরে এডুকেশন, এই ট্যুরিজম, এই পজিশনটাতে। আর মিডিলটা হচ্ছে বাফার, তারপরটা হচ্ছে কোর। এই কোরে যে পশুগুলো সেখানে থাকে, এখানে সাধারণ মানুষ পাবলিকের জন্য অ্যালাউ নেই। নেক্সট, এবার আমরা যাব কোনটা কোন জায়গাতে আছে। এবং দেখো নীলগিরি, প্রথমটাই আছে নীলগিরি বললাম, সেটা হচ্ছে আমাদের পশ্চিম পর্বতমালাতে আছে। তারপরে আছে কি নন্দা দেবী, নন্দা দেবীটা কোথায়? নন্দা দেবী আছে উত্তরাখণ্ডে। আর নকরেক কোথায় আছে? মেঘালয়ে। আর সুন্দরবন, এই সুন্দরবন হচ্ছে পশ্চিমবঙ্গ। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কটা আছে বায়োস্ফিয়ার রিজার্ভ? ওয়েস্ট বেঙ্গলে মাত্র একটাই আছে, এবং এই হচ্ছে এটাই সুন্দরবন। তাহলে তোমাকে জানতে হবে কত সালে এটাকে নেওয়া হয়েছে। মনে রাখবে 1989 সালে আমরা এটাকে নিয়েছি। তারপরে গলফ অফ মান্নার তামিলনাড়ুতে, তারপরে মানস আসামে আছে, গ্রেট নিকোবর কোথায় আছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, এবং তারপরে আছে সিমলিপাল উড়িষ্যাতে, আমরা জানি সিমলিপাল ন্যাশনাল পার্ক আছে, এবং ডিব্রু সাইখোয়া কোথায় আছে? আসামে আছে। এগুলো সবগুলো তোমরা পারলে ছবিতে দেখে নেবে, ছবিতেও দেওয়া রয়েছে। নেক্সট 10 নম্বরে কি আছে? দিহাং দিবাং, যেটা হচ্ছে আমাদের কোথায়? অরুণাচল প্রদেশে। আর কি আছে? পাঁচমারি, এই পাঁচমারিটাও ইম্পর্টেন্ট, সেটা আছে আমাদের কোথায়? মধ্যপ্রদেশে। এবং কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা কোথায় আছে? সিকিমে। তারপরে আছে আমাদের কি অগস্ত্যমালাই, সেটা হচ্ছে আমাদের কেরালাতে। তারপর অমরকন্টক, সেটা হচ্ছে কোথায়? মধ্যপ্রদেশে। কচ্ছের রণ, সেটা হচ্ছে কোথায়? গুজরাটে। তারপরে আছে কি কোল্ড ডেজার্ট, কোল্ড ডেজার্ট সেটা হচ্ছে কোথায়? হিমাচল প্রদেশে। এবং আমাদের কি সেটা কোথায় আছে? শেষালাম পাহাড়, সেটা হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ। এবং পান্না, পান্নাটা হচ্ছে কোথায়? মধ্যপ্রদেশ। তাহলে টোটাল আমাদের 18টা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে তোমাদের এখানে আমি এই 5 মিনিটে যা যা বললাম, এই বায়োস্ফিয়ার রিজার্ভের প্রতি এগুলোই কোশ্চেন হয় তোমাদের পরীক্ষায়, যদি কম্পিটিটিভ পরীক্ষায় যদি আসে এগুলোই থাকবে, এর বাইরে কিছু থাকবে না। অতএব এই সেশনটাকে কন্টিনিউ করবে। Thank you, আবার দেখা হবে।